নমস্কার, আমি মৌসুমি, মৌসুমীর রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সামনে নিয়ে এসেছি চিচিঙ্গে পোস্ত কিভাবে করতে হয়। এটি আমার স্বামীর অনুরোধে আমি বানাচ্ছি, কারণ চিচিঙ্গে অনেকেই বানায় কিন্তু সেই রকম ঠিক বানাতে পারে না, ওই জন্য। হুম তাই কড়াতে প্রথমে আমি সর্ষের তেল দিলাম, সর্ষের তেল দিলাম, একটু গ্যাসটা বাড়িয়ে দিলাম। চিংড়ি মাছ থাকলে আপনারা চিংড়ি মাছ দেবেন, আমার আজকে নেই তাই আমি দিতে পারছি না। চিংড়ি মাছ দিলে আরও ভালো টেস্ট হয়। সব সময় তো মাছ মাংস ভালো লাগে না, এক এক সময় মনে হয় একটু নিরামিষ কিংবা একটু সবজি খেতে ইচ্ছে করে। তো আমার হাজব্যান্ড বলেছে তুমি কুঁদরি পোস্ত একদিন বানাও, কারণ কুঁদরির নামটাও অনেকে শোনেনি, অনেকে জানলেও ভাজা শুধু খায়। কুঁদরি পোস্ত হয়, কুঁদরি যে আরও অন্য অনেক রকম রান্না করা যায় সেটা জানে না। তাই আমি আরেকদিন কুঁদরি পোস্তও বানিয়ে দেখাবো। যদি চিংড়ি মাছ থাকে আপনারা অবশ্যই দেবেন। প্রথমেই তেলে চিংড়ি মাছটা ভালো করে বেছে ধুয়ে নুন হলুদ মাখিয়ে কড়াই ভেজে নেবেন। ভেজে তুলে ওই তেলেই আপনারা পেঁয়াজ দেবেন, কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দেবেন। তেলটা গরম হয়ে গেছে, আমি কালো জিরে এই কাঁচা লঙ্কা ফোড়ন দিচ্ছি। তেলটা একটু গরম ভালো করে হয়ে এবারে আমি এতে পেঁয়াজ কুচানোগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে তিনটে চিচিঙ্গে কেটেছি। চিচিঙ্গেগুলো বঁটিতে আপনারা লম্বাভাবে চেঁছে নেবেন, চেঁছে ও সবুজ অংশটা বাদ দেবেন, না হলে একটা গন্ধ গন্ধ থেকে যায়, একটা সবুজ গন্ধ থাকে, গন্ধটা থাকলে খেতে ভালো লাগে না। এবার পেঁয়াজটা একটু ভাজা ভাজা করব। দেখুন পেঁয়াজের একটা গন্ধ আছে, কাঁচা গন্ধ, ওই গন্ধটা চলে গেলে আমি চিচিঙ্গেগুলো দিয়ে দেব। এইভাবে করে দেখবেন খুব ভালো লাগবে খেতে।
আজকালে তো অনেকেই সবজি খায় না, বিশেষ করে বাচ্চারা সবজির নামই ধরে না। তাই একটু এইভাবে করে দেখুন, যদি খায় ওরা, খুব ভালো লাগবে। চিচিঙ্গেগুলো আমি কেটে ধুয়ে রেখেছি। এতে আমি একটু আলু দিয়েছি, আলু না দিয়েও করা যায়, শুধু চিচিঙ্গেতেও আপনার করতে পারেন। আমি একটু আলু দিয়েছি কারণ চিচিঙ্গেগুলো রান্নার পরে তো কমে যাবে, ওই জন্য। আর ঝালটা আপনারা যে যেমন খান সেই সেরকম দেবেন। আমি একটা লঙ্কা দিয়েছি, লঙ্কাগুলো ভীষণ ঝাল, আমরা একটু কম ঝাল খাই তাই আমি কম কম ঝাল দিয়েছি। আপনারা যেমন ঝাল খান সেরকম দেবেন। পেঁয়াজটা ভাজা হয়ে এসছে, কাঁচা গন্ধটাও চলে গেছে। এইবারে আমি চিচিঙ্গেগুলো ধুয়ে রেখেছি, চিচিঙ্গেগুলো এর উপর দিয়ে দেবো। আর টমেটোও দেবো, একটা কেটে রেখেছি টমেটো, টমেটো দিলে খেতে ভালো লাগে। কুঁদরি পোস্ত এইভাবে, শুধু কাটাটা একটু আলাদা, কুঁদরি তো অনেকে কাটতে পারে না। একটা টমেটোকে আমি চার টুকরো করে রেখেছি, টমেটোটা ধুয়ে আমি দানাগুলো ফেলে দিচ্ছি। আমি দানাগুলো দেবো না, তাই দানাগুলো ঘষে ধুয়ে ফেলে দিলাম। ইউরিক অ্যাসিড যাদের আছে তারা টমেটো যদি দেন তাহলে টমেটোর এই দানাগুলো দেবেন না। টমেটো না দিলেও হয়, দিতেই হবে এর কোনো মানে নেই, টমেটো না দিয়েও রান্না করা যায়। এইবারে আমি এটাকে ভালো করে নেড়ে একবারে নুন দিয়ে একটু ঢেকে রেখে দেব।
এবারে আমি নুন দিয়ে চিচিঙ্গে থেকে জল বেরোবে, তাই ওই জলেই আমাকে একবার চিচিঙ্গাটাকে ভাজা ভাজা করতে হবে, জলটা মরে যাবে। তারপরে আমি পোস্ত বাটা দিয়ে কষিয়ে জল আর একটু লাগলে দেব। আমি এবার এটা ঢাকা দিয়ে দিচ্ছি, ঢাকা দিয়ে গ্যাসটা একটু কমিয়ে দিচ্ছি। এবারে আমি ঢাকাটা খুলে দেখব কতটা জল বেরিয়েছে। দেখুন অনেকখানা জল বেরিয়েছে, চিচিঙ্গেটাও অনেকটা বেশি আছে তো। আবার আমি একটু ভালো করে উপর নিচে করে দিলাম, উপর নিচে করে আমি আবার ঢাকা দিয়ে দেব। গ্যাসটা একটু বাড়িয়ে দেব। এইভাবে কিছুক্ষণ রান্না করব। আমি আরেকবার ঢাকা খুলে দেখছি কতটা জল আছে। হ্যাঁ, এখন একটু জল আছে, আর ঢাকা দেব না। এবার আমি এটা ভাজা ভাজা করব। আমি একটা কথা বলতে ভুলে গেছিলাম, যখন আপনারা চিচিঙ্গেটা কাটবেন তখন বটিতে চেঁচে লম্বাভাবে কেটে এর ভেতরে যে দানাগুলো থাকে ওই দানাগুলো কিন্তু সব ফেলে দেবেন। দানাগুলো সমেত করলে ভালো লাগে না খেতে। দানাগুলো সব চেঁচে পরিষ্কার করে তারপর আপনারা কাটবেন, তাহলে দেখবেন খেতে ভালো লাগবে। দানাগুলো থাকলে ভালো লাগে না। অনেকে দানা সমেত করেন, হয়তো নরম চিচিঙ্গে হলে দানাগুলোও দিয়ে দেন, কিন্তু না, দানাগুলো দেবেন না। গ্যাসটা বাড়িয়ে দিই। আলু সেদ্ধ হয়েই গেছে।
দেখুন কতটা চিচিঙ্গে ছিল আর কতটা হয়ে গেছে। এইভাবে জলটা মরে একদম শুকনো হয়ে গেলে একটু ভাজা ভাজা করে নেব। এবারে আমি ঢাকা খুলছি, আরেকবার ঢাকা খুলে দেখছি, দেখি আর কতটা জল আছে। গ্যাসটাও একটু বাড়িয়ে দিই, না জল নেই। এবারে আমি একটু নাড়বো, নেড়ে একটু ঝরঝরে করে নেব। জলটা শুকনো হয়ে গেছে, আলুও অনেক সেদ্ধ হয়ে গেছে। দেখে জল দিতে হবে, না হলে ঘেঁটে যাবে। সুন্দর লাগছে দেখতে কিন্তু। এবারে আমি একটু হলুদ দেব। অনেকে পোস্ততে হলুদ খান না, যারা খান না তারা দেবেন না, আমি খাই তাই আমি একটু হলুদ দিচ্ছি। যারা খেতে পছন্দ করেন না হলুদ, তারা হলুদ দেবেন না। কত সুন্দর লাগছে দেখতে, খেতেও ভালো লাগবে। আপনারা বানান এইভাবে। ভাজা ভাজা হয়ে গেছে, আমি এবার পোস্তটা দেব।
আমি এবার পোস্তটা পুরোটাই দেবো। আগে একটু অল্প দিয়ে পুরোটা মাখিয়ে নিলাম, এবার আমি পুরো পোস্তটা দেবো। পোস্তটা দিয়ে একটু নেড়ে নেব। কি সুন্দর লাগছে দেখতে। দেখি আলু, আলু প্রায় সেদ্ধ হয়েই গেছে, তাই বেশি জল আমরা দেব না। বেশি জল দিলে একেবারে ঘেঁটে যাবে। এবারে আমি পোস্তর বাটিটা ধুয়ে একটু জল দেব, সামান্য একটু জল দেব। জল দিয়ে পুরোটা মাখিয়ে নেব ভালো করে, উপর নিচু করে। আমি জল কমই দিয়েছি, আপনারাও কম দেবেন, কম জল দিলেই হয়ে যাবে। আলু প্রায় সেদ্ধ হয়েই গেছে। এবার একটু জল দিয়ে আমি একটু ঢেকে রেখে দেবো। আর নামানোর আগে একটু নুনটা একটু চেক করে নেবেন, যদি কম হয় একটু দেবেন, বেশি যেন না হয়। ঢাকা দিয়ে আমি একটু কিছুক্ষণ রান্না করব। গ্যাসটা একটু কমিয়ে দেব। এবারে আমি ঢাকা খুলে দেখি কি হচ্ছে। গ্যাসটা একটু কমিয়ে দিই, দেখছি একদম ভাজা ভাজা হয়ে গেছে, জল একদম মরে গেছে। এ দেখুন, আর একটু আমি নেড়ে নেব। আমার চিচিঙ্গে পোস্ত রেডি। গরম ভাতে সার্ভ করব।
দেখবেন খুব ভালো লাগবে। আর একটু নেড়ে নিই। আলু একদম সেদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর দেখতে হয়েছে। আপনারাও সবাই বাড়িতে এইভাবে বানান, খুব ভালো লাগবে খেতে। এবারে আমি এটা গ্যাসটা বন্ধ করে একটু রেখে দেব, ঢাকা দিয়ে দু মিনিট রেখে দিলাম। এরপরে আমি ঢাকা খুলে পরিবেশন করব। আজ তবে আসি, নমস্কার।